এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল হচ্ছে নিম্নচাপ। বাংলাদেশে ইতিমধ্যে প্রবল পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং বেশ কিছু অংশ ইতিমধ্যে জলমগ্ন করেছে। এবারে এই নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। এখন একটুখানি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে, কিন্তু তারপর সেটা আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে হয়ে এটা সংলগ্ন আমাদের ঝাড়খণ্ডের উপর দিয়ে সংলগ্ন বিহার হয়ে এটা কিন্তু এই বরাবর এগিয়ে যাবে। এর ফলে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মিজোরাম, চট্টগ্রাম এবং ত্রিপুরা এইখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এছাড়া দক্ষিণ আসাম সংলগ্ন কিছুটা মেঘালয়ের বৃষ্টিপাত চলছে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে বিভিন্ন অংশে, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু এর ফলে থাকবে। শক্তি বাড়াচ্ছে এই নিম্নচাপটি। ইতিমধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে মেঘাচ্ছন্ন, ত্রিপুরা, মিজোরাম ওইদিকে মেঘাচ্ছন্ন। এর পাশাপাশি আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। অনেকে ইতিমধ্যেই বলতে শুরু করেছেন এই বৃষ্টিগুলো কখন কমবে, কতক্ষণ চলবে, কতদিন থাকবে। আবার কেউ কেউ বলছেন বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, কবে বৃষ্টিপাত পাবো। অর্থাৎ দুরকম চিত্র উঠে আসছে। দেখুন, আমাদের যেটা বলেছিলাম প্রথম দিকে এই দিকেই বৃষ্টিপাত থাকবে, তারপরে ধীরে ধীরে যখন এটা যাবে ঝাড়খণ্ডের কাছে তখন পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। ইতিমধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা, কিছুটা পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টিপাত ঘটিয়েছে, আরও ঘটাবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের পশ্চিমের দিকে কিছু অংশে এবারে কিন্তু বৃষ্টিপাত আসবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভারী অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। 8 থেকে 9টি কি 10টি জেলাতে প্রবল বৃষ্টিপাত হতে পারে বলে এখনও পর্যন্ত সতর্কতা জারি করা রয়েছে। এদিকে এই নিম্নচাপটির ফলে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ঝড় বৃষ্টি লেগে আছে, সেখানে সমুদ্র উত্তাল রয়েছে। ফলে মৎস্যজীবীদের মঙ্গলবার পর্যন্ত এখানে সতর্কতা রয়েছে, তারপর সেই সতর্কতা উঠবে। এবারে এটা তখন কিন্তু আস্তে আস্তে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। ফলে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। এর পাশাপাশি এটা এগোনোর সময়তে পাহাড়ি অঞ্চলেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে সেখানেও বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। ফলে সম্ভাবনা থাকছে বাংলাদেশের পাহাড়ি অঞ্চল এবং আমাদের কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয় পাহাড়ি অঞ্চলে জোরালো বৃষ্টিপাত বা এক্সট্রিম হেভি রেনফল বা অতি ভারী বৃষ্টিপাতও লেগে যেতে পারে। এইভাবে ব্যাপারটা রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। ইতিমধ্যে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হচ্ছে বা রাত থেকে সকাল পর্যন্ত কেমন বৃষ্টিপাত পেয়েছেন বা বর্তমান অবস্থায় কেমন বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করুন। ইতিমধ্যে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু পূর্ব বর্ধমান, কিছু নদিয়া, এর পাশাপাশি হুগলির কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হবে এবং তার পাশাপাশি 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে দুই মেদিনীপুরের বেশ কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে। হচ্ছে, থামছে, কমছে, আবার হবে, এরকম মনে হবে, এরকম ব্যাপার থাকবে। এবং ত্রিপুরাগুলোতে দেখছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু জারি রয়েছে। পুরো বিষয়টিকে তুলে ধরবো, একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। এই ধরনের আপডেট সঠিকভাবে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই শেয়ার করে রাখুন। ইতিমধ্যে দেখুন অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, খুলনা, বরিশাল, এর পাশাপাশি আমাদের দেখছি হাওড়া, এগুলোতে বৃষ্টিপাত যাচ্ছে। তো আমরা এখানে আসছি, একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, 19শে আগস্ট সকালবেলাতে আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে, সেখানে তথ্য দেওয়া রয়েছে, আমরা একটু দেখে নেব। এখানে সিস্টেমগুলো একবার দেখব কি সিস্টেম বর্তমানে রয়েছে। তো আমরা 5:30টার সময় যে তথ্যটা পেয়েছি সকালবেলাতে, সেটা আমরা দেখছি যে লো প্রেশার এরিয়া যেটা দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে সেটা এবারে শক্তি বাড়াচ্ছে। এখানে কিন্তু আস্তে আস্তে এটা বলছে যে খুব স্লোলি যাবে, অর্থাৎ ধীরে ধীরে যাবে। এই ধীরে ধীরে যাওয়া মানে হচ্ছে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। তাড়াতাড়ি গেলে বৃষ্টিপাত একটু জোরে হয়ে চলে গেল, কিন্তু বলছে স্লোলি এগোবে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এবং became well marked low pressure area, অর্থাৎ ওভার বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। অর্থাৎ বুঝতেই পারছেন যে যেটা বলেছে এবং বলছে যে আগামী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আরও শক্তি বৃদ্ধি পাবে। ইতিমধ্যেই শক্তি বৃদ্ধি পেয়েছে, আর একটু শক্তি বৃদ্ধি পাবে। তারপর এটা বলছে পশ্চিম, এবার একটু পশ্চিম দিক ঘেঁষবে, উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহার হয়ে এবং উত্তরপ্রদেশ সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে যাবে 3-4 দিনের মধ্যে, যেটা আগেও বলেছিল সেরকম ব্যাপারটা রয়েছে। এবারে দেখুন আমাদের জন্য যেটা বলবো যে এবারে পূর্বাভাস কী দেওয়া রয়েছে, বৃষ্টিপাত কোন জায়গাতে কেমন কেমন হতে পারে। তো এই সপ্তাহে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে বিহারের দিকে 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে এবং ঝাড়খণ্ডের দিকে 19 তারিখ থেকে 21শে অগাস্টের মধ্যে, উড়িষ্যার দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে 20 তারিখ পর্যন্ত এবং 23 তারিখেও পাওয়া যেতে পারে, 24 তারিখেও পাওয়া যেতে পারে। তার মানে ঝাড়খণ্ড সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত তার মানে থাকবে, বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গে 21 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, এটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও হতে পারে, সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে 21 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে। এর পাশাপাশি আসাম, মেঘালয়ে 7 দিন ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে লেগে থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 19 থেকে 23শে আগস্ট ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে 21 থেকে 24 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারের দিকে 21 থেকে 22 তারিখে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 19 এবং 20 আগস্ট পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে, এটা বলছে। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এদিকে 19 তারিখ পর্যন্ত থাকবে। তারপর যেহেতু এটা সরে যাবে ফলে ওই দিকে কমে যাবে। ঝাড়খণ্ডে 19 এবং 20 তারিখে কিছুটা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ রয়েছে এবং বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এখানে পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে এবং দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এটা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এটা আস্তে আস্তে এদিকে সরে আসবে। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং এর জন্যই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে। এই যে উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে দেখুন নতুন করে আবার মেঘ তৈরি হয়েছে, জোরালো মেঘ দেখা যাচ্ছে, যেটা নদিয়া এবং উত্তর 24 পরগনা সংলগ্ন হুগলির দিকে রয়েছে। শান্তিপুর, চাকদা, বনগাঁ, বেনাপোল, এর পাশাপাশি চন্দননগর, খড়দা, পানিহাটি, হাবড়া, নগরপুরা, এদিকে পাশাপাশি এখানে বরানগর থেকে শুরু করে সোদপুর, বালি, নিউটাউন, দমদম, কলকাতা, উত্তর দক্ষিণ থেকে শুরু করে মহেশতলা, বজবজ, সল্টলেক থেকে শুরু করে দেখুন এগুলো সবই কিন্তু রয়েছে পুরোপুরি সব দেখা যাচ্ছে যে ডানকুনি থেকে শুরু করে এর পাশাপাশি মহেশতলা দেখেন না, বজবজ, উলুবেড়িয়া, আমতা, বিষ্ণুপুর, বারুইপুর, ক্যানিং, এদিকে বসিরহাট, এদিকেও দেখা যাচ্ছে যে হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, বসিরহাট দেখা যাচ্ছে। দেখুন এখানে কিন্তু রয়েছে বাদুড়িয়া রয়েছে, এইগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, মাসার, এছাড়া আমতা রয়েছে, বাগনান রয়েছে, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর সব মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও মেঘাচ্ছন্ন। আস্তে আস্তে এটা দেখা যাচ্ছে যে এখানে ওই চন্দ্রকোনা হয়ে এদিকে পরবর্তী ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হবে আপাতত। আর উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যেই কিন্তু মেঘলা হয়ে গেছে। দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হচ্ছে। আর খুলনা, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, রায়পুর, সব কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, রাজবাড়ী, কাপসিয়া, লখাই, মৌলভীবাজার সব দিকেই প্রচণ্ড মেঘ রয়েছে, সেখানে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ ইতিমধ্যে হচ্ছে। এবারে বাকি জায়গাগুলোতে দেখুন এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, অর্থাৎ যেখানে মেঘ অনেক কম রয়েছে, এগুলোতে আস্তে আস্তে হবে। এবারে কিভাবে কি যাবে সেটা আমরা এখানে আলোচনা করব, দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে এই যে এখানে প্রচুর পরিমাণে মেঘ দেখলাম এবং সেইখানেই কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে এবং যেগুলো এগুলো এরমভাবে ছিল, যে মেঘগুলো আমরা দেখালাম, দেখুন এইখানেই প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের এটাও পাওয়া যাচ্ছে। অর্থাৎ এইগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলছে, আর এগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, কোথাও কোথাও একটু জোরালো হতো, কিছু কিছু সময় নামছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পরে যত সময় গড়াবে এটা এগোবে ততই মেঘলা ভাব বাড়বে, অর্থাৎ মাঝে মাঝে মেঘ আসবে, মাঝে মাঝে একটু করে পরিষ্কার হবে এবং এরকমভাবেই চলবে। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে 2 24 পরগনা সহ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম কিছু এলাকা এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে মেদিনীপুরের দিকে, সঙ্গে কিছু কিছু ঝাড়গ্রামের দিকে এবং তার সঙ্গে ঢাকা, খুলনা, বরিশালে প্রবল বর্ষণ চলতে পারে। এর পাশাপাশি যত এগোবে পাহাড়ি অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে বললাম, তাই এই শিলচর, সিলেট এগুলোতে এবং মেঘালয়, আসামের দিকেও বৃষ্টিপাত কিছু অংশে বেড়ে যাবে। এই যে ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এটা আস্তে আস্তে শক্তি বাড়াতে বাড়াতে এগোতে থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। দেখুন আমরা দেখতে পাচ্ছি 19 তারিখে সোমবার বৃষ্টিপাত থাকবে মোটামুটি বুধবার পর্যন্ত বা 22 তারিখ বৃহস্পতিবার সকাল পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাতটা থাকবে। দেখুন এর সঙ্গে এরকমভাবে থাকবে, এই যে মাঝে মাঝে কমে গেল, আবার দেখুন এইগুলোতে বৃষ্টিপাত বাড়ছে। সিলেট, ময়মনসিংহ এবং মেঘালয়ের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে চলে আসতে পারে। এই যে পুরো চিত্রটা দেখুন, গুয়াহাটি, গোয়ালপাড়া, এখানে রংপুর, এই যে ময়মনসিংহ, সিলেট এগুলোতে এই এলাকাতে হোজাই, ডিমাপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে। আর আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ ভাগ সহ চট্টগ্রাম সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। ওই দিকে সেই জন্য আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 20 তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকবে। এইটা দেখুন, এবারে দেখুন কখনো কখনো একটু কমে যাবে। এবার আবার দেখুন দক্ষিণবঙ্গে যেটা রয়েছে, এখানে নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে হুগলি, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়বে ধীরে ধীরে। মুর্শিদাবাদ এবং বীরভূম এদিকেও কিন্তু বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যাতে যে বলছে ভারী বৃষ্টিপাত, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রংপুর এবং তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। ফলে জলপাইগুড়ি এবং তার সঙ্গে বিহার এখানেও বৃষ্টিপাত ঢুকবে হালকা থেকে মাঝারি মানের পাশাপাশি 21 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে বলেছে। তো এই কিন্তু সম্ভাবনা রয়েছে, এইভাবে যাবে। দেখুন নিম্নচাপটা যাচ্ছে আস্তে আস্তে, ফলে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে বৃষ্টিপাত হবে এবং আমাদের 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যেও দেখবো যে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলোতে ভারী বৃষ্টিপাত এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি এবং উত্তর কলকাতার দিকগুলোতে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে হবে এগুলোতে, মেদিনীপুর এগুলোতে। কিন্তু এই যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এখানে যখন চলে আসবে, এই যে ঝাড়খণ্ড সংলগ্ন বিহারে যখন অবস্থান করবে তখন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে জোরালো বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই যে এলাকাটা দেখুন, এখানটায় কিন্তু 21 তারিখের মধ্যে চলে আসবে। কখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অবস্থান, তখন এই এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত হবে আর এইগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে। সুতরাং 20 তারিখ পর্যন্ত বা 21 তারিখ সকাল পর্যন্ত এখানে বৃষ্টিপাত বেশি থাকবে। তারপরে ধীরে ধীরে আমরা দেখব যে বুধবার বৃহস্পতিবার দিকে একটু দক্ষিণবঙ্গের উপরিভাগ এবং উত্তরবঙ্গে বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। এরপর হবে আরও জলীয় বাষ্প থাকবে, এইটা চলে যাবে এই দিকে। এরপরে আরও বৃষ্টিপাত আসবে, যেটা আমরা দেখব যে ওই 22, 23 থেকে 24 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে আবার উপকূলবর্তী এলাকাতে নতুন করে জলীয় বাষ্প ঢুকতে পারে, ফলে বর্ষার পরিবেশটা থাকবে, অক্ষরেখা বজায় থাকবে এবং তারই প্রভাবে আবারও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে জুটে যেতে পারে এবং কিছুটা পশ্চিমের দিকে জেলাতেও থাকতে পারে। তাই মাঝে মাঝে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কম বেশি করে হবে। 24 তারিখ পর্যন্ত এখন ভারী অতি ভারী বৃষ্টিপাত আবার হতে পারে, আবহাওয়া দপ্তর কিছু আপডেট পাল্টাতে পারে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। 25, 26, 27-এর দিকে অল্প অল্প করে হবে, নিম্নচাপটা এখানে সরে যাবে, কিন্তু আবার বৃষ্টিপাত ঢুকবে মাসের শেষের দিকে। নিম্নচাপ দেখুন এখানে সরে যাচ্ছে, মাসের শেষের দিকে দেখুন আবার কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্প ঢুকছে এবং এখানে আস্তে আস্তে আবার এখানে বদল হবে এই আপডেটটাতে, এখানে কিন্তু আবার নতুন করে বৃষ্টিপাতের একটা পরিবেশ আসবে, সেটা আমাদের জানিয়ে রাখলাম। হালকা মাঝারি দেখা যায়, তবে এখানে প্রত্যেক বদল হতে পারে, এই সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।